নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো আজকে চলো তোমাদেরকে সেই বাচ্চাকালে যে আমরা যে কানামাছি খেলতাম না, কানামাছি ভোঁ ভোঁ যাকে পারি তাকে ছো, ওই খেলাটাই আজকে তোমাদেরকে দেখাবো। তবে আমি খেলছি না, আমিও খেলছিলাম, তবে আমার ভিডিওটা নেই। ওই যে বাচ্চাগুলো যখন খেলছিল তখন আমি ভিডিও করছিলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে খেলাটা। আর সেই ছোট্টবেলায় যেন ফিরে যাওয়া কোথায় একটা। এই যে প্রথমে যে হয়েছে না, যার চোখে বাঁধা আছে, ও হচ্ছে বুলি। বুলি খুব মিষ্টি মেয়ে। ও প্রত্যেক দিন বিকেলবেলা আসে আমার মেয়ের সাথে বা আমাদের সাথে খেলতে। পাশেই বাড়ি। এরপরে বড়ি হয়েছে রিয়া, ও হচ্ছে বুলির দিদি রিয়া। এই যে যে আঙুল দেখাচ্ছে, এটা কটা আঙুল সমু, ও কিন্তু একবারও হয়নি জানেন। সবাই কিন্তু একবার করে হবে, কিন্তু ওকে কেউ ধরতে পারবে না। ও প্রচুর চালাক, ও পেছনে থাকে। ও হচ্ছে সমু। এই যে অরেঞ্জ কালারের ড্রেসটা পরে মেয়েটাকে দেখলেন, ও কিন্তু প্রচুর চালাক, ও পেছন পেছন থাকে কিন্তু ডাকে না, ওকেও কেউ ধরতে পারেনি। তবে হ্যাঁ, ধরেছিল। আচ্ছা, ওর নাম সোনালি। আর এই যে ধরলো, এ হচ্ছে সায়ন। এবার এই হবে বড়ি।
এইসব খেলা দেখলে বাচ্চাকালকে খুব মিস করি জানেন। এরপরে সোনালিকে বুড়ি করা হয়েছে, কারণ ও একবারও হয়নি। আচ্ছা, এরপরে বুড়ি হচ্ছে তিথি। ও টিউশন পড়তে গেছিলো, ও এসে যখন দেখে সবাই কানামাছি খেলছে, ও একা একাই বলল আমি এবার বুড়ি হব। এই যে এখানে আমাদের চিনি মাম্মা তার দিদুনের কোলে বসে আছে, পাশে তার বড় দিদুন বসে আছে, দুজন কথা বলছে ওর সাথে।
তো তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আমি আবার আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর অবশ্যই যারা প্রথমবার দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবে। Thank you. দেখা হবে আবার পরের ভিডিওতে। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো এইভাবে। আচ্ছা, এই হচ্ছে পুটকি। আর এই আর সমু বাকি ছিল, তো সমুকে করানো হয়নি, কারণ সমু হয়নি, ও সবসময় পেছনে ছিল। তো পুটকিকে ধরা হয়েছে, এখন পুটকি হয়েছে বুড়ি।